না।
অসংখ্য ধন্যবাদ বন্ধুগণ। এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা তোমরা জানতে চেয়েছিলে প্রত্যেক ইসলাম ভাই বোনদের, তো অনেক রমজানের অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই তোমাদের সকলকে।
শুভেচ্ছা জানা একদম, আল্লাহকে পেয়ে যাবে।
বলি তোমরা মিষ্টি মুখ করো, একদম আল্লাহকে তোমরা পেয়ে যাবে এবং আল্লাহর শরণাপন্ন হও।
আর আল্লাহর কৃপাতেই তোমাদের এই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছেছে, সুতরাং সাবস্ক্রাইব বানতা হ্যাঁ তো সাবস্ক্রাইব করো ভাই আমার,
তো যদি আল্লাহকে তুমি সত্যিকার ভালোবেসে থাকো তাহলে তাই তোমার প্রত্যেক মুসলিম মানে ইসলাম ধর্মের ব্যক্তিদের তুমি এই ভিডিওটা পাঠাবে এবং সুখবর জানাবে, এবং সুখবর জানিয়ে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবে যদি তুমি ইসলাম ধর্মের শক্তি প্রকৃত বন্ধু হয়ে থাকো তাহলে।
অবশ্যই আল্লাহ অবশ্যই। আচ্ছা, আগে সুখবরটা শুনিয়ে দিই।
তো হ্যাঁ, প্রথমত
আচ্ছা, প্রত্যেক ইসলাম ভাই বোনদের আমি প্রণাম জানাই এবং শুভেচ্ছা জানাই রমজানে তোমরা ভালো থেকো এবং তোমরা আল্লাহকে খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো এখানে আমি প্রথমে বলে রাখি যে আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু স্পষ্টতই কিছু ঘোষণা করেছিলেন, যেমন যে সিএটা ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু ডাইরেক্ট সভা সমিতি করে এটা বলে দিয়েছিলেন যে সিএ এটা টোটাল একটা ভাঁওতাবাজি, এখানে যারা আপলোড করবে অর্থাৎ যারা জমি সংক্রান্ত ডকুমেন্টস আপলোড করবে তাদের কিন্তু নাগরিকত্ব ক্যান্সেল করে দেওয়া হবে এবং তাদের জমি থেকে উৎখাত করা হবে, তারা না পাবে রাশন, কন্যাশ্রী থেকে কিছুই পাবে না, এরকম একটা বিষয় বলে দিয়েছিলেন। তো এ নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে তর্জমা শুরু হয়ে যায় এবং ওই মানে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে, অর্থাৎ মুখ্যমন্ত্রী মানে কি এখানে বিভিন্ন প্রকার আমাদের ভারতবর্ষে যারা মুখ্যমন্ত্রীর পাশাপাশি দেখা যাচ্ছে যারা আর কি মানে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহর কাছে কটাতাড়ি চলে যায়। এরপরে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রক ডাইরেক্ট নোটিফিকেশান জারি করে এটা বলে দেয় যে এই সিএতে কোনো প্রকার কারোর নাগরিকত্ব ছিনিয়ে নেওয়া হবে না এবং এই সিএ নিয়ে শুধুমাত্র ভুল বা যেটাকে বলা হচ্ছে এক প্রকার যে ভুলভাল রটানো হচ্ছে। তো এই নিয়ে তারা স্পষ্টতই জানিয়ে দেয় যে এই সিএ এর মাধ্যমে শুধুমাত্র যারা উদ্বাস্তু রয়েছে তা যারা এখনও পর্যন্ত নাগরিকত্ব অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড, সরকারি সুযোগ সুবিধা কিচ্ছু পায়নি, তাদের সুযোগ সুবিধা দেওয়ার একটা আনন্দময় একটা পরিস্থিতি তৈরি করেছে। এবং এখানে দেখা যাচ্ছে মতুয়া সম্প্রদায় যারা দীর্ঘদিন ধরে লড়াই করে গেছে, দিলীপ শাহের সঙ্গে যা সংঘাত হয়েছিল যে তাদের ভোটার কার্ড তৈরির জন্য, আধার কার্ড তৈরির জন্য কেন অ্যাপ্লাই করছে না, তো অবশ্যই সে নিয়ে কিন্তু আমাদের মানে প্রধানমন্ত্রী অমিত শাহ সবাই মিলে আলোচনা করে এই সিএটা অ্যাক্টিভেট করেছে। তো এর মাধ্যমে তারা জাস্ট পোর্টালে আপলোড করবে এবং তারা ধীরে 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 কিন্তু কয়েক মাসের মধ্যে কিন্তু তারা নাগরিকত্বের অধিকার পেয়ে যাবে। অর্থাৎ এর পাশাপাশি দেখা যাচ্ছে যারা বহিরাগত অর্থাৎ আফগানিস্তান থেকে, পাকিস্তান থেকে, সমস্ত জায়গা থেকে, এমনকি দেখা যাচ্ছে সমস্ত কিছু মানে একদম বাংলাদেশ থেকে যারা এসছে বহিরাগত, তারাও কিন্তু নাগরিকত্ব যদি অ্যাপ্লাই করে সেটা কিন্তু বিবেচনা করে দেখা হবে। তারপরে কিন্তু তারা অবশ্যই যদি দেখা যায় যে হ্যাঁ সব ঠিক ঠিক আছে, এরা অবশ্যই আমাদের ভারতে, তো অবশ্যই তাদের কিন্তু অ্যাক্টিভেট করে দেওয়া হবে নাগরিকত্ব হিসাবে।
তো
তো এইটাই ছিল মূল কথা। কিন্তু এখানে এমনটা নয় যে তোমার নাগরিকত্ব দেওয়া মানে তোমার ক্যান্সেল হয়ে যাবে। আর এখানে সম্পূর্ণ ভুল এখানেই যে তুমি কেন দিতে যাবে, তুমি তোমার নাগরিকত্ব দেওয়া দরকার নেই। তোমার কাছে যদি প্যান কার্ড, আধার কার্ড সমস্ত কিছু তোমার যদি সরকারি সুযোগ সুবিধা পেয়ে থাকো, তোমাদের কোনো প্রকার সিএ এর সঙ্গে যুক্ত হওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো কিছু ডকুমেন্টস আপলোড করার দরকার নেই। শুধুমাত্র যারা নাগরিকত্ব পায়নি, যেটাকে বলা হচ্ছে যে ধরো পঞ্চায়েতের যে জমির যে বিল, যেটাকে বলা হচ্ছে জমির জন্য যে পঞ্চায়েতে যে বিলটা দিতে হয়, তার পাশাপাশি পর্চা থেকে শুরু করে যাদের পর্চা নেই, পাশাপাশি দেখা যাচ্ছে যে ভোটার কার্ড নেই, আধার কার্ড নেই, সেই রকম জায়গাগুলোতে কিন্তু তাদের কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে।
জমির থেকে শুরু করে সবকিছু, পর্চা থেকে শুরু করে সবকিছু।
তো দেখতে পাওয়া যাবে, দেখ অনেক ক্ষেত্রে দেখা যাবে দেখবে মানে রেলের সামনে কিন্তু দেখবে অনেকে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, সেই একটা ছোট্ট একটা ঝুপড়ি করে দেখলেও খারাপ লাগে। তো তাদের কিন্তু আধার কার্ড থাকে না, ভোটার কার্ড থাকে না, অথচ তারা দীর্ঘদিন ধরে এখানেই আছে, রেশন পাচ্ছে না, এ পাচ্ছে না। তো সেই বিষয়টা কিন্তু আমার নরেন্দ্র মোদী এবং অমিত শাহ লক্ষ্য করেছেন এবং সেই জন্য কিন্তু তারাও যাতে নাগরিকত্বের অধিকার পায়, ছোটো ছোটো বাচ্চা ছেলেরাও যারা নাগরিকত্বের অধিকার পায়, সেই বিষয়টাকে নজর রেখে কিন্তু এই সিএটা অ্যাক্টিভেট করা হয়েছে। সুতরাং এখানে এরকমটা নয় যে তোমার দেওয়া মানেই ক্যান্সেল হয়ে যাবে। এবং অমিত শাহ স্পষ্টই বলেছে এখানে কারোর কোনো নাগরিকত্ব কাড়া হবে না, আর এটা জাস্ট একটা গুজব লটানো হয়েছে। আমরা এর আগের ভিডিওতে স্পষ্টই বলেছিলাম যে এর বিপক্ষে যখন কোনো আমরা সঠিক সংবাদ পাবো অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তাই সেই ভিডিওর পাশাপাশি আজকে নতুন ভিডিও করে তোমাদের এই ইনফরমেটিভ সংবাদটি তোমাদের সামনে তুলে ধরলাম। আর শুভেন্দু অধিকারী স্পষ্টই বলে দিয়েছেন যে ইসলাম ভাইদের কোনো প্রকার কোনো সমস্যা নেই, এটা গুজব। এখনও পর্যন্ত চালু হওয়ার কত মানে প্রায় 25 ঘন্টা পরও কিন্তু কারোর কোনো প্রকার নাগরিকত্ব কাড়া হয়নি। এবং তিনি জোর দিয়ে বলছে যদি কাড়া হয় আমি নাক্ষর দিয়ে বলছি আমি এই ত্যাগ করে দেবো, আমি এই ভারতবর্ষই ত্যাগ করে দেবো। সুতরাং নিশ্চিন্তে রাখো, জাস্ট একটা গুজব।
তো বন্ধুগণ, এরপর স্যার এতক্ষণ ধরে অনেক কথা বললেন, সেই কথার পরিপ্রেক্ষিতে আমি অনেক কিছু কথা বলতে চাই তোমাদের সামনে। যে স্যার যে কথাগুলো বললেন সে কথাগুলোর মধ্যে যুক্তি আছে এবং সঠিকতা আছে, কিন্তু এরপর আমি যে কথাটা বলবো সেই প্রশ্নটা তোমাদের সামনে ছুঁড়ে দিচ্ছি।
অবশ্যই একটা প্রশ্ন রয়ে যাচ্ছে।
দর্শক, তোমরা ভালোভাবে ভেবো, তোমরা ইসলাম ধর্মাবলম্বী ব্যক্তিদের কথা বলছি, তোমরা দর্শকবৃন্দ প্রত্যেককে বলছি যে তোমরা আজকে এই প্রশ্নটা তোমাদের মনে সকলেই থাকতে পারে যে প্রত্যেকটি ধর্মের কথা উল্লেখ করে এই CAA আইন পাস হয়েছিল, তাহলে কেন ইসলাম ধর্মের কথাটা কেন সেখানে উল্লেখ করা হলো না?
হ্যাঁ দর্শকরা আপনি, হ্যাঁ যদি উল্লেখ থাকতো তাহলে সমস্যাই থাকতো না,
তাহলে হ্যাঁ, তাহলে কিন্তু সমস্যা হতো না। তাহলে সেই জায়গাতে যখন থাকেনি তখন তোমাদের কাছে এই সমস্যার ভয়াবহ আকার ধারণ করেছিল। তাই বন্ধুগণ, এখন তোমাদের সামনে একদম প্রত্যেকটা বিষয়ে দুধ কা দুধ পানি কা পানি, কোনো ব্যাপার নয়।
আতঙ্কিত ছিল।
তোমরা ভারতেই থাকছো, ভারতেই থাকবে এবং ভারতবর্ষ থেকে তোমরা আনন্দের সঙ্গে গর্বিত সহ তোমরা নিজের উন্নত শিরে এগিয়ে যাবে। তো অসংখ্য ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা হচ্ছে, সুস্থ ভালো থেকো এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থেকো। পরের ভিডিওতে দেখা হবে।
আর রমজানের শুভেচ্ছা জানানো, অবশ্যই শুভেচ্ছা রইল।
রমজানের অনেক শুভেচ্ছা রইল। ফার্স্টেই বলে দিয়েছি স্যার, অসংখ্য ধন্যবাদ। চলো।